প্রিয় দর্শক, এখানে আরও একটি পেয়ার নিয়ে এসেছি। দেখেন, এটি হলো বাগদাদি হুমা ব্ল্যাক রেসার, খুবই চমৎকার। ডানে নর আছে, বামে মাদি আছে, অ্যাকুরেট মার্কিং, একবারে কুচকুচে কালো। এটা রানিং পেয়ার আছে। যদি কেউ এই সুন্দর জোড়াটি কালেকশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি কালেকশন করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে আরও একটি পেয়ার নিয়ে এসেছি। এটা হলো রাসগোল্লা, কালারিং রাসগোল্লা। দেখেন নরের ডাক, উড়াদুরা ডাক, খুবই চমৎকার। মাদিটা দেখেন, মাদিটারও মার্কিন মাশাআল্লাহ সুন্দর আছে। এই নর দেখেন, নরের চোখ দেখেন, খুবই সুন্দর চোখ। যদি কেউ এই জোড়াটা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর পেয়ারটি কালেকশন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।